তুমি আমি আছি বলেই জগতের খেলা, অথচ আমাদের এই জগতের খেলা এখন হাত নেই। আমাদের জীবনে যা কিছু চলছে এটা আমি আছি বলে, কিন্তু তাহলে আমি এটাকে গাইড করতে পারবো, কিন্তু গাইড করতে পারবো না। এই দুটো একসাথে সত্য। আরে একটা তো কথা বলো, আমার কোনো ভূমিকা আছে কি নেই? হ্যাঁ তোমার ভূমিকা আছে, তাহলে আমি করেছি বলে না তুমি করো না। খুব কনফিউজিং ব্যাপার। তো সেরকমই আগুন আছে বলে একটা একখণ্ড লোহা একটা কাটারিতে পরিণত হয়, কিন্তু ওই কাটারির মধ্যে আগুন কোথায় ছিল যখন কাটারি তৈরি হচ্ছিল? আপাদমস্তক ছিল। থাকা সত্ত্বেও দেখো অকর্তার ভাব এখানে, থাকা সত্ত্বেও ও কিছু করেনি। এই যে কর্মের ফল জীবনে স্পর্শ করবে না। আগুন আপাদমস্তক গরম করেছে, পিটিয়েছে, হয়েছে। আগুন যদি লোহাটা গরম না হলে কোনো অংশ কাটারি হতো না। কিন্তু অদ্ভুত ব্যাপার, এই কাটারি হবার ফলাফল আগুন একটুও ভোগ করে না, ও লোহাই ভোগ করে। তো এই যে স্থিতি, এইখানেই আমি কখনো কখনো বলি যে এই যে জায়গাটা দাঁড়িয়ে আছে, এই জায়গাটা কিরকম হয়তো কখন এটা স্থির হবে না, এরকম যেন একটু নড়তে চড়তে থাকবে, নড়তে চড়তে স্থির। উদাহরণ বোঝানোর জন্য বলছি। এই জন্যই বুদ্ধির আওতায় কখনো অধ্যাত্ম এসে পৌঁছায় না। হ্যাঁ কি না, যেখানে নিশ্চয়াত্মিকা বুদ্ধি, হ্যাঁ কি না, হ্যাঁও নাও, এইখানে বুদ্ধি কোনো কনক্লুশন টানতে পারে না। আমি করেছি কি করিনি, তুমি করেছো, সেটা আমি করেছি না তুমি করোনি। এই জন্য তখন কাউকে কাউকে বলতে হয়েছে, বা আমি কখনো কখনো বলেছি যেটা না বললাম সেটা শুনে নাও, যেটা বলিনি ওটা শুনে নাও। সাধু হলে কিছু হয়, হয়ও বটে, হয় নাও বটে। পুরুষ স্ত্রীতে কোনো ভেদ আছে? আছেও বটে, নেইও বটে। সব জায়গাতে দাঁড়াবে। ক্যামেরাটার দ্বারা জ্ঞান হতে পারে, হতেও পারে, নাও হতে পারে। এই ক্যামেরাটা ছিল ইউটিউব, অনেকে কাছে গিয়েছিল, হয়তো তোমরা এসেছো, অনেকে এসেছে। আচ্ছা তাহলে ক্যামেরাটা কিনে নিয়ে যাই, হয়ে যাবে। এই যে জায়গা, এইটা হলো সেই জায়গা হলো মধ্যবিন্দু, যেখান থেকে জীবন ডিল হয়। এই জন্য জীবনের কোনো উত্তর বেরোয় না। যিনি প্রশ্নকর্তা তিনি কোথাও মৌন হয়ে যায়। আমি করেছি, আমি করিনি, আমি দায়ী, আমি দায়ী না। প্রচেষ্টা প্রয়ত্নে কাজ হবে, হ্যাঁ হবে, আবার হবে না। তাহলে তুমি কি করবো, আমি কি করব, আমরা কি করতে পারি? ঠিক তেমনই যখন একটাই কথা বলতে হয় গুরুদেরকে, বোঝো কি করবে। তো এই যে কনসেপ্টলেস অবস্থা, এইটা কখনোই কোনো বুদ্ধিমানের ধারণায় ধরা দেবে না। বিজ্ঞান হলো বুদ্ধিমানদের বিষয়, অধ্যাত্ম বোধবানদের বিষয়, বুদ্ধিমানদের বিষয় নয়। কিন্তু খুব শার্প ইন্টালেক্ট খুব একটা সুবিধা দেবে না। পিওর ইন্টালেক্ট একমাত্র কাজে লাগবে। এই যে জিনিসটা বলছি, এই জিনিসটা বুঝতে গেলে আমি কত বড় বড় পণ্ডিতকে নিয়ে আসি না কেন, তারা বলবে হ্যাঁ ঠিক আছে, না আপনি ঠিক এক্সপ্লেন করতে পারলেন না। এই জায়গাটা বুদ্ধিমানদের খুব মুশকিল হয়ে যাবে। বুদ্ধি নিশ্চয় করে এটা কালো ক্যামেরা, এটা সাদা লাইট, এই জন্য এটা কালো সাদা। এটা তাহলে কি? অনির্বচনীয়ত্ববাদ। কে বলবে? যখনই বলবে তখন কোন একটা আমি বলবে, আর আমি বলবে এটা কালো, এটা সাদা, এটা ভালো, এটা মন্দ, এটা পুরুষ, এটা স্ত্রী। তাহলে পুরুষ স্ত্রী কোনো ভেদ নেই, তুমি করে দেখো না, দুজনকে পাশাপাশি রেখে দেখো না কি হয়, রং আর জলকে পাশাপাশি রেখে দেখো না কি হয়। কিন্তু কি হলো জল আর রং মিশে গেলে? বলে কিছুই হলো না। ঠিক তোমার জন্য কিছু হলো না তো? হলো না। এই হলো খেলা। তুমি এই জীবনে বুদ্ধিমান হবে, দেখো বুদ্ধির কোনো ব্যাপারই নেই, না বুদ্ধিমান হবে না।
এই জন্য অধ্যাত্ম কখনো একটা সার্বজনিক উত্তর নয়। অধ্যাত্ম কোনো একটা স্তরের শেষ কথা নয়। অধিষ্ঠান, তুমি যেখানে দাঁড়িয়ে আছো, তোমার বুদ্ধি যার উপর দাঁড়িয়ে আছে তা নির্ণয় করবে তোমার অধ্যাত্মের ডেফিনেশন কি হবে, তোমার জন্য অধ্যাত্ম এই মুহূর্তে কি হবে। একটি মাত্র বিদ্যা বা পরাবিদ্যা বলা যেতে পারে, যেইখানে সবার জন্য আলাদা আলাদা উত্তর আছে। অপরাবিদ্যা সবার জন্য এক উত্তর। তোমার পেটে মুড়ি চলবে, ওর পেটে মুড়ি চলবে না, তোমার মতো অনেকের কাছে মুড়ি চলবে। অধ্যাত্মের একজনের সাথে একজনের উত্তর মিলবে না, কাছাকাছি গেলেও পুরো মিলবে না। বেসিক অ্যাজাম্পশন কি? আমি যা দেখছি ওটা ঠিক। এই যে আমি যা দেখছি ওটা ঠিক, এই জিনিস জগৎকে স্থূল করে দেয়। তুমি পাঁচ হাজার বার পাঁচ হাজারটা জিনিসকে ঠিক বলবে, পাঁচ হাজারটাই তোমার সামনে এই মুহূর্তে ঠিক মনে হবে। তুমি যে বলে ঠিক, তোমার সামনে এরম দাঁড়িয়ে যাবে, তুমি বলে ঠিক, তোমার সামনে এরম দাঁড়িয়ে যাবে। কিন্তু এই ঠিক বলতে বলতে তুমি দেখবে যে তুমি এক্ষুনি যা ঠিকটা বলছো ওই ঠিক ততদূর চলে গেছে, তোমার কাছে পাঁচ সাতটা ঠিক এসে গেছে। কিন্তু যতবার তুমি বলছো ঠিক, ততবার তোমার সামনে মানে একদম স্থূলভাবে দাঁড়িয়ে গেছে, তোমার কাছে কোনো উপায় নেই। তো এই জন্য কোথাও যেন নন জাজমেন্টের কথা বলা হয়েছে। জাজমেন্ট দিও না। জাজমেন্ট দেওয়া মানে হলো তুমি যেটাই জাজমেন্ট দেবে তোমার সামনে জগৎ হয়ে দাঁড়িয়ে যাবে। নন জাজমেন্টাল ব্যক্তির সামনে জগৎ নেই, বা কি আছে ভগবান জানে। সেখানে যে জগৎ আছে, যাকে বলে হ্যাঁ আছে, অথচ নেই। জাজমেন্ট তো হবে ব্যক্তির। Don't stuck with your judgements. কি পায়? Everyone has judgements, me too. ব্যাস, প্রবাহ চলো। এবার প্রশ্ন এসে আছে, তাহলে যে এত বন্ধন বোধ হচ্ছে, আমরা বলি বন্ধন থেকে মুক্তি, আচার্য শঙ্কর ওটা বললেন না, বললেন বন্ধন কোথায় আছে দেখো, বন্ধন তো মিথ্যা। যদি বুদ্ধি মিথ্যা হয় তো বুদ্ধি তো বলছে এটা আমাকে টানছে, ওটা সত্য হবে কি করে? আমরা বন্ধনটাকে সত্য বলবো, তারপর ওর থেকে মুক্তি চাই। ও বলছে বন্ধনটাই তো মিথ্যা, কারণ বুদ্ধি বলছে বন্ধন, বুদ্ধি বলছে নেই, বুদ্ধি বলছে এটা ভালো লাগে, বুদ্ধি বলছে ওটা ভালো লাগে না। তোমাকে এই ভালো লাগাটা থেকে দূরে চলে যেতে হবে, খারাপ লাগাটার দিকে মানে ওটা হিতকর বলে তোমার ওর দিকে চলে যেতে হবে, এরকম বিষয় বলছে না। জাস্ট সিট, দেখো ভালো করে, এই দুটোই তোমার বুদ্ধির কার্য। সেই অর্থে যদি বলি, অধ্যাত্ম আর জাগতিক বিদ্যা দুটোই বুদ্ধির কার্য। যদি দেখা যায় এত দূর অব্দি, যদি দেখতে পায় কেউ, তাহলে অধ্যাত্মেরও প্রয়োজন নেই, বড় সহজ হবে জীবন। কিন্তু বড় দূরের কথা সেটা। অন্তত পক্ষে আমাদের ছোট ছোট যে স্থিতিগুলো ওগুলোকে যখন দেখতে পাবো, আমরা চট করে কি করি, জাজমেন্ট করি এটা ভালো এবং এটা মন্দ, এবং তারপরে অ্যাক্ট করতে শুরু করি। তোমরা এখানে আশ্রমে আসছো, তোমরা কিছু সংস্কার কালেক্ট করছো, আমি সন্ন্যাসী, আমি কিছু সংস্কার নিয়ে আছি, ও কিছু সংস্কার নিয়ে আছে, এবং ওই সংস্কারগুলোকে ভালো মন্দ হিসাবে দেখে আমরা বলছি এইভাবে চলতে হবে, এইভাবেই চলতে হবে। তা কিন্তু নয় সম্পূর্ণরূপে। শুধু তাহলে কিভাবে চলতে হবে? তাহলে আপনি যে বলছেন মহারাজ এরমভাবে করা উচিত, এরমভাবে করা উচিত নয়, দেখো প্রত্যেকের জন্য আলাদা আলাদা করণীয় আছে।
ওকে সাদা কাপড় নিয়ে চলতে হবে, ওকে চুড়িদার পরে চলতে হবে, পারফেক্ট। মুশকিল হলো ব্যক্তি যখন অসচেতন হয়ে যায়, ও সাদাটা ভালো লেগে গেল, ও বলতে শুরু করলো সাদাটা পরবো, কারণ সাদার পরে যারা তার সমাজের কাছাকাছি থাকে, এটা বেশ ভালো জিনিস, খুব ভালো জিনিস। কিন্তু ফর তোমার জন্য কি তুমি অ্যালার্ট, সচেতন যে তোমার জন্য? ও যদি বলেন প্যান্ট পরবো, হতেই পারে, কোনো ব্যাপার না, প্যান্টও কাপড়, এটাও কাপড়। তোমার নন জাজমেন্টাল স্থিতিতে যাওয়ার জন্য কোনটা হেল্প করছে, তোমার তোমার অ্যাপ্লিকেবল হয়ে যাবে তোমার উপরে। না হলে কি হয়ে যাবে, তুমি বলবে সাদা পরলে বন্ধ নয়, ওটা পরলে বন্ধ নয়, এটা উঁচু হয়, ওটা নিচু হয়, এই বলতে তুমি শুরু করলে, এবং এর উপর দাঁড়িয়ে যত অ্যাক্ট করবে সবই ভুল, সবই ভুল। কেউ মান্যতা থেকে পড়ে নিলে তোমরাও করতে পারো, ভেবে নাও। এখানে যে কথা বলছি আমি ঘর বাইরে মানে আশ্রম আশ্রম বাইরে রেখে কথা বলছি না, সবার মধ্যে বলছি, দেখে না। ওরা তো মনে হবে যে আমি এমনি নর্মাল ড্রেসে আছি, মুক্ত হিসাবে আছি, দেখে নাও তোমার মুক্তটা তোমাকে কতখানি হেল্প করে দিয়ে যাচ্ছে। হেল্প করলে খুব ভালো, এগিয়ে যাও। সব জিনিসের দুটো দিক আছে। তো এইভাবে বুদ্ধি এবং বুদ্ধির যে যাবতীয় কনভিকশন তা মিথ্যা, তা বেশিক্ষণ দাঁড়াবে না, সব কনভিকশন বদলায়। তো এই জগৎ বুদ্ধিমানদের, বোধবানদের নয়। তুমি যদি কারোর সাথে বিয়ে করলে আর কি, তুমি যদি জানো যে আজকেই আছে আমাকে ভালোবাসে খুব, কালকে মন বদলাতে পারে, কারণ মন বদলায়, মন মানে বদলায়। তুমি কি করে ঘর করবে? তুমি হান্ড্রেড পার্সেন্ট তোমায় বলতে হবে এর মন বদলাবে না, আমার সাথে থাকবে সারা জীবন। তখন কি তুমি বেড শেয়ার করতে পারবে, তুমি তার সাথে কথা শেয়ার করতে পারবে, তুমি তোমার গোপন কথা তাকে বলবে। এই যে তুমি পুরো টাইমটা লাগাবে, সময়টা লাগাবে, এটা বুদ্ধি না থাকলে কি করে হবে? বুদ্ধি লাগাবে তোমাকে কাজ হয়ে যাচ্ছে, এবং বুদ্ধির কাজ হবে, বুদ্ধি চুপ করে থাকবে না, বুদ্ধি তো জগৎ, দাঁড়িয়ে দাঁড়িয়ে কনভিকশন দেবে বুদ্ধি। কোথাও যদি মনের একটা পোর্শন সাক্ষী হয়ে যেতে পারে, পোর্শনই বলবো আমি ক্ষেত্রে, এরকম হয়, এইরকম হয়। এটা একটা অলৌকিক ঘটনা। আমি কখনো কখনো আজকে সকালে কথা বলছিলাম একজনের সাথে, আমি বললাম দেখো এই যা দেখছো, যত গঙ্গার সামনে গেছিলাম, এই যা কিছু দেখছি সব মহামায়ার খেলা, এইসব রূপের খেলা, এখানে অরূপ কোথাও নেই। যদি কারোর মুখ থেকে, কারোর স্বভাব থেকে, কারোর চরিত্র থেকে অরূপ বেরিয়ে আসে, ব্রহ্ম বেরিয়ে আসে, যেন অলৌকিক ঘটেছে। কোনো মন যদি সাক্ষী হয়েছে, অলৌকিক ঘটে গেছে জীবনে কিছু। সাক্ষী হওয়ার কাজ নয়, মন বুদ্ধিতে রূপান্তরিত হবে, বুদ্ধি স্মৃতিতে রূপান্তরিত হবে, স্মৃতি তোমার ব্যক্তি সংস্কার হয়ে যাবে। এটাই জগতের খেলা। তুমি দূর থেকে গঙ্গার দিকে তাকাবে, কি বলবে তুমি? গঙ্গার দিকে বসে আছো, ওইদিকে তাকিয়ে দেখছো, একটুখানি আবছা দেখাচ্ছে, তোমার বুদ্ধি কি বলছে? গঙ্গার ওই দিকে জিনিসটা একটু আবছা দেখায়। তুমি নিশ্চিত হয়ে গিয়েছো, কিন্তু তোমার বুদ্ধি তোমাকে নিশ্চিত মেমোরি দিয়ে দিয়েছে এই বিষয়তে। এরম হয়, তুমি আর তাকাচ্ছ না, তুমি কথা বলছো, এটা বলছো, নাহলে তুমি কি প্রশ্ন করতে অবাক হয়ে, এই ঘরটা দেখা যাচ্ছে, ওই ঘরটা এরকম হালকা দেখাচ্ছে কেন রে, ঘরটা কি রং করা নেই?
বুদ্ধি তোমাকে নিশ্চিত করে দেবে যে একদম ফিক্স এরমই হয়, তুমি নিশ্চিন্ত থাকো এই জায়গায়। তো এই সাক্ষিত্ব আসা, এটাই সম্পূর্ণ বিষয়। আত্মা কিছু না, আত্মা অগ্নি, আত্মা চিরকাল কিছু করবে না। তোমার কাটারি হয়ে যাক, কোদাল হয়ে যাক, হাতুড়ি হয়ে যাক, শাবল হয়ে যাক, যা করবে লোহাই করবে। আত্মা চিরকাল কিচ্ছু করেনি। যদি লোহার কোনো অংশ দাঁড়িয়ে বুঝতে পারে আমি লোহা, অগ্নির কোনো ব্যাপার নয়, কিন্তু অগ্নি কিছু বোঝে না। অগ্নি অনুভব সুন্দর, যে চেত চৈতন্য তত্ত্ব, সে নিজে নিজেকে চৈতন্য হিসেবে জানে না, কিন্তু ওকে চৈতন্য হিসেবে জানার জন্য মন চাই, মনের ইনস্ট্রুমেন্ট চাই। মনই জানবে, জানার কাজ মনের, আত্মার কাজ জানা না। আত্মা জ্ঞাতা, চিরজ্ঞাতা। আত্মা জ্ঞানী, জ্ঞানী হয় না, আমি ওটা জানি। আত্মা একদম চুপচাপ দাঁড়িয়ে আছে। দেখো তোমরা এখন বলবে কথায় কথায় আমি সব জানি রে, এই এই সিরিজটা কিছু করার মতো নেই, কিন্তু আত্মা ওই রকম, ও সব জানে, ও কিছু করবে না। দেখো মনই কোনো অংশে বলবে যে আমি লোহা, আমি কাটারি, আমি কোদাল, আমি হয়েছি, আমি সাজিয়েছি নিজেকে এরম ভাবে, আমি অন্য কিছু বানাতে পারি। এই পুরো খেলাটা মনের, পুরো খেলা মহামায়ার। সাক্ষিত্ব এই শব্দটা অবধিও মহামায়ার। কোন কনটেক্সটে সাক্ষী, কে সাক্ষী? আত্মা শব্দে আমরা সাক্ষী শব্দ প্রয়োগ করি, কিন্তু আত্মা শব্দে সাক্ষী তখন বলা যাবে যখন অনাত্মা কথাটা আছে। অনাত্মার সাক্ষী তো, নাহলে কার সাক্ষী? দ্বৈত এসে গেলেই মানে মনের রেলমে চলে এলো। তুমি বললে এই বিষয়টির আমি সাক্ষী, এটা মনের, এটা মনের স্তরের কথা হয়ে গেল। তুমি বললে আত্মা সাক্ষী, আত্মা সাক্ষী মনের কথা হয়ে গেল। তখনই দরকার পড়বে হাত জোর করে মহামায়ার কাছে দাঁড়ানোর, মা পথ ছাড়ো, তুমি কিছু অলৌকিক ঘটাও। দ্রষ্টা দৃশ্য হয়ে যায়, তুমি এমন করো যেন দ্রষ্টা দৃশ্য না হয়, না হয়, ও যেন দেখতে পায়। বুদ্ধি থাকবে, মা আমার যেন বুদ্ধিমানের অহংকার না হয়ে যায়, এইভাবে ধরতে হবে, তাহলে মুশকিল হয়ে যাবে। বুদ্ধিমানের অহংকারের জীবনে সব পাবে, শুধুমাত্র মাকে পাবে না, বা নিজেকে বাদে সব জেনে ফেলবে। শুধু এটা জানতে পারবে না তোমার নেক্সট স্টেপ কি হবে, এটা বাদে সব জানতে পারবে। ও কি করবে, ও কি করবে, ও কি করবে, এটা কি হবে, ওটা কি হবে, সব জানবে, তোমার রেঞ্জ বাড়বে। শুধু বুঝতে পারবে না নিজের নিজের থট প্যাটার্ন কি হবে, বুঝতে পারবে না নিজে কোথায় কি করছে। আর গোলমাল জীবনে আমরা কি করি তার উপর নির্ভর করে, অন্য কি করছে তার উপর না। ঠিক আছে?